শস্য বীমা আপনাকে প্রিমিয়ামের টাকা দিতে হয়, বিমার টাকা দিতে হয়, আপনাকে দিতে হয় না। আপনার কৃষকদের বিমার টাকা কে দেয়? আমাদের সরকার দেয়, দিল্লির সরকার নয়, রাজ্য সরকার দেয়, 100% দেবে। আর দালালি করে ছবি পাঠাচ্ছেন, ব্যাংকটা আপনার আন্ডারে, ব্যাংকে দিয়ে ছবি পাঠাচ্ছেন, লজ্জা করে না? আমরা 80 টাকা দিতাম, 625 কোটি টাকা আগের বছরেও দেওয়া হয়েছে শস্য বিমার জন্য। চাষিদের ভাগের টাকা আমরা দিয়েছি, আর ছবি পাঠিয়ে দিচ্ছ ব্যাংকটা তোমার হাতে বলে, পোস্ট অফিসের থেকে মিথ্যে কথা বলে, সবটা মিথ্যে কথা জেনে রাখবেন। কৃষকদের বিমার টাকা রাজ্য সরকার দেয়, রাজ্য সরকার দেয়, রাজ্য সরকার দেয়। আমি চ্যালেঞ্জ করে আপনাদের কাছে বলে গেলাম, ক্ষমতা থাকলে বলবেন আমার গর্দান কেটে নিতে মিথ্যে কথা বললে। কৃষকদের বিমার টাকা আমরা শোধ করি। আজকে কৃষি জমিতে খাজনা মুকুব করে দিয়েছি আমরা। আমরা কৃষি জমি মিউটেশন হলে যে টাকাটা লাগে তাও আমরা মুকুব করে দিয়েছি। আর কি করেছি আমরা? কৃষকদের ভাতা 750 টাকা ছিল, বাড়িয়ে দিয়েছি 1000 টাকায়। 65,000 কৃষক পেনশন পেত, আমরা ওটা 1 লক্ষ টাকা করে দিয়েছি। আমার শ্রমিক বন্ধুরা সামাজিক সুরক্ষা প্রজেক্টে চলে এসছে। আজকে প্রেস মিডিয়াও পেনশন পায়, মাবই পায়। মনে রাখবেন আমার সামাজিক সুরক্ষা যোজনায় এমনকি কেবল টিভি অপারেটরদের পর্যন্ত আমি ঢুকিয়ে দিয়েছি স্বাস্থ্যসাথীতে। আইসিডিএস আছে, আশা আছে, টিচাররা আছে, প্রফেসররা আছে, নন টিচিংরা আছে, পঞ্চায়েতের আছে, আইসিডিএস আছে, আশা আছে। 5 লক্ষ টাকা করে স্বাস্থ্যসাথী স্কিম আমরা দিই, তার মধ্যে ঢোকানো আছে। এমনকি হোমগার্ড, সিভিক ভলেন্টিয়ার্স থেকে শুরু করে সবার। একমাত্র রাজ্য বাংলা, মনে রাখবেন, সরকারি হাসপাতালে চিকিৎসা করতে গেলে এক পয়সা লাগে না। কোথায় ছিল? আজকে রামপুরহাটে মেডিকেল কলেজ তৈরি হচ্ছে নতুন, ঠিক তো আশিস স্যার? আজকে রামপুরহাটে সুপার স্পেশালিটি হসপিটাল তৈরি হয়েছে, সিউড়িতেও হয়েছে, বোলপুরে হয়েছে, এইচডিইউ তৈরি হয়েছে, আইসিসিউ তৈরি হয়েছে, এসএনসিইউ তৈরি হয়েছে, এসএনএসইউ তৈরি হয়েছে। কোথায় ছিলেন বামফ্রন্ট সিপিএম এর? 34 বছর বাংলাটাকে শূন্য করে দিয়েছেন। কংগ্রেস জীবনে বাংলার দিকে তাকাননি, আর বিজেপি বাংলাকে শুধু গালাগালি দিয়ে গেছেন আর দাঙ্গা করবার চেষ্টা করেছেন, কোনোদিন কিছু করেননি।
বড় বড় কথা। আজকে আপনাদের আমি বলি, এই ছোট ছোট ভাই বোনেরা, বলো তো বোনেরা, ভাইরা বলুন, আপনার রাজ্যে দুর্গাপুজো হয় কি হয় না? আমি জিজ্ঞেস করব, যদি হয় বলবেন হ্যাঁ, জোরে বলবেন সবাই মিলে। স্কুল কলেজে সরস্বতী পুজো হয় কি হয় না? আরো জোরে বলুন। অর্ধশিক্ষিত গর্ধশিক্ষিতদের কানে যাক। ঈদের নামাজ পড়া হয় কি হয় না? বড়দিন হয় কি হয় না? কালী পুজো হয় কি হয় না? তারাপীঠের পুজো হয় কি হয় না? হরিদাস সব কৃতদাস কয়েকটা বন্ডেড লেবার দাঙ্গাবাজি করে আর গুন্ডাবাজি করে ক্ষমতা এসছে, বলছে বাংলায় নাকি দুর্গাপুজো করতে দেওয়া হয় না, বাংলায় নাকি সরস্বতী পুজো হয় না। আমি চ্যালেঞ্জ করে বলছি, হয় প্রমাণ করবেন, তা নাহলে রাজনীতি ছেড়ে দেবেন। আর আমি প্রমাণ করতে না পারলে আমি রাজনীতি ছেড়ে দেবো। বলুন, বলুন অর্ধশিক্ষিত আর গর্ধশিক্ষিতরা, বাংলায় কয়েক কোটি বাড়িতে ঘরে ঘরে এসোমা লক্ষ্মী, বসুমা লক্ষ্মী, ঠাকুমা লক্ষ্মী, আমার ঘরে লক্ষ্মী পুজো হয় কি হয় না? জিজ্ঞেস করুন গর্ধ শিক্ষিতদের, সরস্বতী পুজো স্কুলে স্কুলে হয় কি হয় না? ক্লাবে ক্লাবে, বিভিন্ন ক্লাবে হয় কি হয় না? কলেজে কলেজে হয় কি হয় না? বিশ্ববিদ্যালয়ে হয় কি হয় না? গর্ধ শিক্ষিত হঠাৎ করে এসে তুমি উড়ে বসে এসে বলবে বাংলায় নাকি দুর্গাপুজো হয় না। দুর্গাপুজো এখানে যারা করে তাদের ইনকাম ট্যাক্সের নোটিশ দেওয়া হয়েছে, লজ্জা করে না? ক্লাবগুলোকে 10,000 টাকা করে সাহায্য করেছিল পুলিশ কমিউনিটি ডেভেলপমেন্ট থেকে, হাইকোর্টে গিয়ে কেস করেছিলেন, কেন দেওয়া হয়েছে? আর কলকাতার 40টা পুজো প্যান্ডেলকে চিঠি পাঠিয়েছেন, ইনকাম ট্যাক্সের নোটিশ পাঠিয়েছেন। কি কমরেড, পারবেন অন্যান্য জায়গায় এটা পাঠাতে? পারবেন ইউপিতে পাঠাতে? পারবেন বোম্বাই পাঠাতে? বোম্বে তো গণপতি পুজো হয়, আমি সাপোর্ট করি পুরো, গণপতি আমাদের হয়, পারবেন? যত রাগ বাংলার ওপরে, গুন্ডামি দেখাচ্ছেন, মিথ্যে কথা বলছেন, চরিত্র হনন করছেন, বাংলার সংস্কৃতিকে অপমান করছেন, বাংলার পুজোকে অপমান করছেন, বাঙালি বাঙালিতে যুদ্ধ লাগাচ্ছেন, কখনো বলছেন বাংলার লোকেদের তাড়িয়ে দেবো। গায়ের জোর, ক্ষমতার জোর, হাত দিয়ে দেখুন, হাত দিয়ে দেখুন একটা বাংলার লোকের ওপরে, তারপরে বুঝবেন।
মাথায় রাখবেন, অত সহজ নয়। ভাষণ দিলেন আর টাকা নিয়ে এলেন, চুরি করার টাকা, ডাকাতি করার টাকা, আর কয়েকটা গদ্দারকে গুন্ডাকে নিয়ে এসে বলে দিচ্ছে ইলেকশন কখন রেজাল্ট বেরোবে, কটা সিট পাবে, কটার সময় এমনকি রেজাল্ট বেরোবে। ইলেকশন কমিশনটাও মনে হচ্ছে পুরো বিজেপি চালাচ্ছে, ইলেকশন কমিশন চালাচ্ছে না। আমার তো ইলেকশন কমিশনের কাছে প্রশ্ন থাকবে, আমার রেসপেক্ট আছে, পুরো বিশ্বাস আছে। বলুন তো আপনারা, আপনারা ঠিক করবেন কবে ইলেকশন হবে, কবে রেজাল্ট বেরোবে, কি রেজাল্ট হলো মানুষ ভোট দিয়ে ঠিক করবে। তুমি কি করে বলে দিচ্ছ ভাই হরিদাস, গন্ডমূর্খ, অর্ধশিক্ষিত, গর্ধশিক্ষিত, তুমি কি করে বলছো ভোটের 1.5 ঘন্টা দেড়টার মধ্যে রেজাল্ট বেরিয়ে যাবে? How do you know that? আমি চ্যালেঞ্জ করছি, you cannot do that. তোমার ক্ষমতা থাকলে করবে, 42-এ 0 পাবে, জেনে রেখে দাও, একটা সিটও এবারে পাবে না। বাংলার মাটি অন্য মাটি। আমি এই কথাগুলো বলতাম না, এটা রিলেটেড। আজকে গান্ধীজির মৃত্যু দিবস। গান্ধীজি শিখিয়েছিলেন সবাইকে নিয়ে চলো। তোমরা কেন বলবে বারবার বাংলায় দুর্গাপুজো হয় না, বাংলায় সরস্বতী পুজো করতে দেওয়া হয় না? কে आप लोग পাকিস্তান মে যাকে পূজা করেগা? লজ্জা করে না? নির্লজ্জ বেহায়ার দল, জানেই না বাংলার সংস্কৃতি। বাংলায় আদিবাসীদের পরব হয়, ওরা জহর থানে যায়, জানে জয় জহর কাকে বলে, জানে অলচিকি ল্যাঙ্গুয়েজ কাকে বলে, মৈথিলি কাকে বলে, রাজবংশী কাকে বলে, কামতাপুরী কাকে বলে, উর্দু কাকে বলে, নেপালি কাকে বলে, কিচ্ছু জানে না, জানেই না কিছু।
কেটে কেটে কর, কেটে কেটে সাইড লাগবে আবার।
বড় বড় ভাষণ ভাবছে মিথ্যে দিয়ে।